বারে বারে একটি সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি ইশারা ইশারাতে প্রেমই দেখতে হয়, আর প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? না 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 না। যদি বারে বারে একটি সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি ইশারা ইশারাতে প্রেমই দেখতে হয়, আর প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়?
ঝগড়া হচ্ছে এই বাড়ির ভিতরে, আর এখানে নাচতে নিয়ে যে ঝগড়া শুনতে আসছে।
হ্যাঁ, আমার নিয়ে এসে নিজে টাইমে ছাদে চলো চলো দেখে এসি আবার।
আঙ্কেল এখানে ভিডিও করতে।
হ্যাঁ, আর ও ভিডিও করতেছে।
হ্যাঁ মামা কি ফাইট হবে এখানে? তো ফাইট হইলো না রে।
প্রত্যেক সময় খালি ঝগড়া বাঁধে, সব সময়।
মেয়েরে নিয়ে বলিস সেগুলো দেই তো বাপ
এতক্ষণ মানে পুরুষের কথা চুপ করেছিল, এতক্ষণ ধরে লোক কথা বলতেছিল না, মহিলারা ঝগড়া করছিল।
ওই যে মা মেয়েরে নিয়ে বলছে, তাই বাপ আর সহ্য করতে পারে, গন্ডগোল হয়ে গেছে।
হুম,
মোটা দেখে
হাসা দেখে তো হাসা দেখে রাগি দেন দেবে মানুষের দেখো।
কি
ঝগড়া করতেছে সবাই, আর নাসরিন এখানে দাঁড়ায় দাঁড়ায় সেই ঝগড়া শুনতেছে।
আর তুমি কি করতে যাও?
শিখতে চাও ঝগড়া? হ্যাঁ, এই ঝগড়া শিখতে চাও তুমি?
হ্যাঁ, আর তুমি কি করতে যাও?
দেখো এ ঝগড়া শুনতে চলে চুল কাটতে হবে আজকে আমার, আমি এরকম করে কাটবো।
টাক হয়ে গেছে দাও। ভাবি কাটতে দিছে?
কেটে কাটে দেয় চুল? তুমি তোমার মেয়ের চুল কেটে দিবা।
কালকে কেটে দিয়ে নিতে।
একটা গল্প করি। হচ্ছে একটা লোক বিদেশ পাঠানোর নাম করে অনেকের কাছ থেকে টাকা নেছে, নিয়ে সেই লোক নিজেই বিদেশ চলে গেছে আমেরিকায় বিশ লাখ টাকা দিয়ে, কিন্তু তাদেরকে নিয়ে যায়নি যাদের কাছ থেকে টাকা নিছিল। পরে কি করেছে, তাদেরকে টাকা ফেরত দিয়ে দিছে। সে আমেরিকায় গিয়ে কাজ করে করে সবার টাকা ফেরত দিয়ে দিয়েছে। যাদের কাছ থেকে টাকা নিছিল তারা বলতেছে কি লোকটা অনেক ভালো, কারণ সে কারোর টাকা মেরে খাইয়ে ফেলেনি। এটা হচ্ছে খুলনার পুরাতন স্টেশন ওভারব্রিজ। যত গরমই পড়ুক না কেন এরকম একটা জায়গায় যদি আপনি আসেন তাহলে অনেক ভালোই লাগবে বিকালবেলা, বুঝেছেন?
ভাই ভিডিও করতেছেন?
হ্যাঁ, তোমাকে একটু ভিডিও করলাম ভাই, কিছু মনে করি না।
গরমে আপনি আবার কোন দেবে কই দেবেন না সাপড়ি পোলাপান?
না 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 না, হ্যাঁ আমিও বাতাস খাইতেই আসছি আর কি। অনেক সুন্দর জায়গা দেখেন, এটা হচ্ছে পুরাতন স্টেশন।
টেঙ্গে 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 আমার সাহস সাহস ঠিক আছে।
কার পথ হাঁটতেছ?
একবার যদি এখন ঘুরে পরে তাহলে উঠতে পারবি। মরে যাবো আর মনের করেতে
তোমার সে টেঙ্গে টেঙ্গের মতো তো তুমি ফেরা একেবারে।
টেঙ্গে টেঙ্গে
দেখিসাও টেঙ্গে টেঙ্গেরা দেখিসাও?
না শুনছি গেলি মাঝে।
তাহলে হুম,
আমি বন্ধু কালা পাখি, আমি জানি
তোমারে টাকলা দিলু এই
বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রমজন সে সাদা কালা হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
ঢোল বাজাই আমি বলে টাকলা রে ইসা
পিত মালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয়।
যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখ নেশা
পীড়িত বালা মালা বললে কি আর হয়, ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয়, চোখে নেশা হয়।
গলার মালা বললে কি আর যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখ নেশা হয় রে মন, চোখ নেশা হয়। গুলি করে মারমু।
এই সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন দাদাই সুখের বকচাতে।
আইসায় আমায় মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি এমন তিজারাই
তারপরে
মাতাল যদি তাইকা যায় তবে এই সাগরের পারে, ঝিনুক মালা তাইকা বাসাই বাসাই দিতাম জীবনটারে।
ওদের পারে
মনোয়াজ না চাও রে পাথরের নাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
না করে তাই
আমার মনোয়াজ না চাও রে পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ওরকম করে না,
এই সাগর পারে আইসায় আমায় মাতাল
পানি ঘরে করে
গান গাইতে দাও।
মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন দাদাই সুখের পক্ষীটাতে। মাতাল যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা তাইকা বাসাই বাসাই দিতাম। আমার মনোবাজ না বন্ধ করছেন।